তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী, তা আমরা সবাই রইছি, তা আয়োজন করবো। ওখানে কিছু কিছু করে কাজ করবা আনছি। তালটা ছুলমু, তাল ছুইলে চাইলে তারপরে আপনারা দেখতে থাকেন, আমি তালটা ছুইলে চাইলে নই।
তাল কি পাকা?
হ্যাঁ
চলবো তো, তাই না?
হ্যাঁ, তা এমনি তো নরম।
তাল তাও ইয়ে চলে না।
এই দেখি এই করন যায়।
তো এই যে এই পাশে আবার লুচি বানাবো। লুচি বানানোর জন্য আর কি এই যে সবকিছু আয়োজন নিয়ে নিছি। তো আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী সবাই জানেন, তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আমরা এই যে আয়োজন টায়োজন শুরু করে দেই। অবনী নিমন্ত্রণ, এরাই তো ময়দা না,
হুম,
এই জায়গায় ময়দা আছে, ময়দা আমি
লুচি বেশি করে বানাইবে, বেশি করে বানাইলে পরের দিনও খাওয়ান যায়।
মামা মামা জানো আজকে আমি একাদশী,
তো একাদশী কষ কিরে।
একাদশী যখন সুপেশ
অবনী কিন্তু হাসে উপর
আমি আজকে ওর আগে গরম হচ্ছে।
উপাস থেকে।
হুম মা আমার মুছে চাইছিলাম, আমি মুছছি।
তো লুচি বানাইতে কি কি দেয়া লাগে? পরিমাণ মতো লবণ, চিনি, পরিমাণ মতো তেল। তো আপাতত এগুলা দিয়েই মাখতে হয় লুচি বানাইতে। অনেকে আছেন লুচি পছন্দ করেন, হয়তোবা কিভাবে বানাইতে হয়, হয়তোবা মানে আমাদের যারা হিন্দু ধর্মে আছে তারা তো সবাই লুচি বানায় এবং কি খায়ও, সবাই জানে। কিন্তু যারা যারা মুসলিম তো হয়তোবা আন্টিরা অনেকে আছে, অনেকে জানে দেখে, আবার অনেকে জানে অনেকে জানেন না।
অনেকে অনেকে এলো ই
তো তার জন্য বলে দিলাম এইভাবে বানাইবেন, পরিমাণ মতো জল দিবেন, তারপর মাখাইবেন। এই যে লবণ দিল, চিনি দিল, এখন হলো তেল দিবে।
মিষ্টি বেশি না,
না দাও একটু দাও, একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই না বনি?
হুম লুচি যদি একটু মিষ্টি মিষ্টি না হয় ভালো লাগে না।
আগে যখন
তারপরে যে ভালো করে মিক্সড করতে হইব, আবার তেল দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হইব।
এখানে বা তেল বা জলও দেওয়া যাইব এখানে গরম জল।
জল তো দেওয়া লাগবে আপনি, জল দেওয়া লাগবে পরে।
হুম
এটা ভালো করে মিশ, এই তেলটা পুরো আটার সাথে মিশাইতে হইব, মিক্সড করতে হইব।
আমাদের আবার আমার আমার মা না আবার আগে গরম জল দিয়ে নিছে, তারপর এগুলো তেল দিব মনে হয়।
আমাকে জল কাঁচা, গরম না।
তালটা কি ভালো হইব না?
ভালোই হয়।
ভালো হইব না? একটা চাল তাল হলো ইয়ে ওমরা চাইলে একশো টাকা,
এটা কত?
এটা চল্লিশ টাকা আনছি। এটা বাঙ্গের ছিলাম চাইলে দুইশো টাকা, আর যেটা একটা একশো টাকা চাইলে ওটা ভালো না বেশি।
আমাকে তো কালকে তাল লইবে
তাও যে বাঙ্গিরা ওটা একশো টাকা কইলে তাও ঠিক আছে, দুইশো টাকা ওই বেচছে পাঁচটা, তাও মানুষ
দিদি। আর তুমি আজকে তাল লইবা, আমাকে তো কালকে
দাম যতই থাক মানুষ নিবই। এই এটা আট হলো তিনটা, তাই না মা?
হুম
এই যে আট, এই তাল হইলো হালকাই দিয়ে মাখাইবো জল দিয়ে, তারপর ডলবো। যে চালা আছে,
এটা কি আহে? তো এই যে আমি জল দিয়ে নিতেছি, জল দিয়ে মাখিয়ে নেবো ময়দা।
এটা কিন্তু আটা না, ময়দা।
ময়দা দিলে নরম হয় না।
হ, ময়দা দিলে নরম হয়, শক্ত অনেকে আছে শক্ত লুচি পছন্দ করে, লুচি পছন্দ করে। আমি আবার আমার বেশিরভাগ নরম লুচি ভালো লাগে, শক্তটা ই হয়ে যায়, কামড় দিলে ভেঙ্গা চুরে যায়। তার জন্য যে লুচির জন্য বেস্ট ময়দা, বেশিরভাগ মানুষ ময়দা দিয়ে লুচি বানায়। ময়দা দিয়ে লুচি বানাইলে লুচিটা অন্যরকম হয়, খাইতেও স্বাদ হয়।
তো এখন হচ্ছে ডাল একটু ভেজে নিবো, মুগের ডাল। ডাল দিয়ে দিলাম। ওই পাশে লুচির আটা মাখা হয়ে গেছে, ডালটা ভেজে নামিয়ে নেই। তো এই যে ডালগুলা ভেজে নিতেছি, খিচুড়ি রান্না করবো।
এই না না একটু কি তেল হাসলে নুন না।
লুচি নিগে
লুচি এত বড় বড় নাকি? হ্যাঁ বড় বড় লুচি তো কম হইলো।
না ঠিকই আছে, কম হইলে আরো গুলাম লাগবো নাকি?
তো এবার সেই যে লুচি বানাইতেছে, আর এই পাশে হলো লুচি ভাজা হইতাছে। কেমন লাগে লুচি ভাজা?
একই
সেই নাগে। ও লুচি তো ভাইজা ভালাইছ। হুম
ঘরে কি হয়েছে
মরি যাচ্ছে যাচ্ছে।
তা বলো আমার কি সায়ান নিহি বড় হয়ে গেছে না,
হারিনে তাহলে হারিনে কাম করে না, কাম করে না।
দুইটা দুইটা করে পাইনি
ভাই রাত্রে খাই তাহলে।
আর আমার এনে না এরকম করে পাপড় বানায়, রেডিমেড বানাই না থাকে এরকম করে প্যাকেটের মধ্যে এত থাকে, আইনে এনে ভাজি করে খাই।
হুম হুম
বিরিয়ানি পাক করলে না সে লাগে মশমশা হয়, যেমন করবি না একবারে ঝুরঝুরে যায়।
হুম
কেরালা খুব খায়।
চাহি আজকে পাবি না।
কলা আনবা গেছিলাম সেদিনও ছোট ছোট কলা আনি।
মানে আট বাজারে যাওয়ার তো এসে না।
হ্যাঁ।
এই পাশে আবার কলার বড়া বানাইবো, তার জন্য কলা আনছি, কলা আনছি পাঁচালি। আমরা কলা খাও, কলা ফল তো খাওয়ান যায়।
ফল খান।
আর এই যে লুচি বানাইতেছে, লুচি বানানি শেষ না?
বলছে না
হুম শেষ।
আর কয়টা আছে?
একটা আছে।
আর ওই যে একটা আছে,
আর এই যে নিল তাল আছে, তালগুলো আমি গোসমু কত তুমি
না গো
এপাশে যে কলা মাখা হয়েছে,
নিচে কর।
দাম দিলে দে।
একটু নরম নরম রাখবা, যদি ই করো না এটা চিনি দিবে না।
হ্যাঁ ওই যে আতাটা দে,
এই কলার বড়া করে রাখবা কোনটাই
ওই পাতিলে রাখুন না বড়,
ওই যে ডেক্সিতে রাখবো নি।
দেখছি তো। হ
ওরা একটু জল ফালে দিয়ে এদের খালি সরিয়ে এই কি হয়েছে ওটাই।
তাহলে
একদম
তো আমার লুচি ভাজা হয়ে গেছে, এখন কলার বড়া ভাজমু।
এই হাত এই করে নাও, খালি গিয়ে নিয়ে নিয়ে খালি জন্য সাইডে সাইডে দিবে, হাতে নিয়ে নাও ওটা
কি
গাবলা হাতে নয়ে
গাবলা। তেল গরম হয়েছে না?
তেল গরম হয়েছে, এখন শুধু জল নিচে বেশি
ইয়ে করো দেখো আটা আরো না নাকি বুঝছো?
আপনারা তো উঠাইলে বোঝা যাবো,
হ্যাঁ
বেশি মোটা করে দিও না করলে
হ্যাঁ
ছোট ছোট করে দিই
আমার তো মানে ঠিকই লাগছে
হ্যাঁ,
এইভাবেই ভালো, বেশি
শক্ত বলে
বড় হইলে ভিতরেই থাকে।
তালের কি গুলা তো হয় যে একটু শক্ত হয়ে গেলে পাকা থাকে না গো, হ্যাঁ তারা ভালো খায়, তাহলে বিক্রি সুন্দর একবার তুলতুল হয়ে যায়।
হ্যাঁ
দেখি। হ্যাঁ কি তোমার বানানো হয়ে গেছে গা লুচি? রুটি বানাইছো?
বেশি বানানো হয়েছে, অর্ধেক বাচ্চা বাচ্চা করে বানানো হয়েছে।
দেখছেন
এই যে কলার বড় হয়ে গেছে, নামিয়েছি।
এই পাশে আবার আমি তাল ঘষতেছি, আর এই পাশে কলা বড়া বানানি মোটামুটি হয়ে গেছে, এক খোলার মতো আছে। আর তাল দিয়ে ঘষানো, তারপর তালের বড়া বানানো। আগে তাল ঘষার পরে সুস্থ করে তাল আগে দিছি। এই যে আমার তাল ঘষা শেষ। আর এর মধ্যে আটা মাখছিলে না?
হ্যাঁ আঠা
হবে না?
ওই বসে তুমি।
হুম, এটা নরম নরম করে এগুলো, বুঝো নাই?
হ্যাঁ বেশি শক্ত গুলো নাই। আমি টাটা চিনি আমার দেওয়া হয়েছে, এখন আমি মাখিয়ে নই।
কে খাবি?
একটু নাকবো তাই না?
হুম, এখন কি তালের বড়া?
হুম, এখন তালের বড়া বাজতেছি, কলার বড়া হয়ে গেছে।
বলো, রুটি খাইছ? বলো রুটি দিছি আমি, মানে আমি নই, ওন থেকে একটু একটু দেই, লুচি দেই। থাকো, পান্তা খাওয়াইছে সবাই। এই যে আমাকে বাজাবাজি কমপ্লিট হয়ে গেছে গা প্রায়, তাই না অনু?
হুম,
অনু বাড়িতে এসে পড়ছে। অনু বাড়িতে আইস? বাবার বাড়িতে কেমন?
সবাই দেখলা
হ্যাঁ, বাবার বাড়িতে কেমন লাগলো?
ভালোই।
বিয়ে বিয়ে জামু জামু করে বিয়ে শেষ করে খেয়ে হয়ে পড়লাম না?
হুম।
মা এখন রুটি বানাইবে না?
হ্যাঁ
এত সুন্দর করে ঘোরাও কেমন মা?
এক লাগে যে ঘুরে
একলাই ঘুরে।
হুম
তখন রুটি বানাইবে, রুটি ভাজবো, তারপরে খিচুড়ি না।
হ্যাঁ,
এই যে এই এই পান্নার সময় না আমার লিখনের মার কথা একদম মনে পড়ে। লিখনের মা কি করছে জানো না মা? প্রথম বছর মনে আছে না মা?
আটা গোল একবার এটা জল একটু বাজা হারে না, আটাও বাজা হারে না, এরকম করছেন
কি হয়েছে হইলো তখন হলো প্রথম প্রথম আসে তাই না? তো তখন তো এক তো মানে ই না রান্না বান্না যেহেতু কেবল কেবল বিয়ে হয়েছে, তো তখন আমাকে বা ইয়ে আহে বাড়িতে আহে কেবল পয়লা বছরই আর কি আহার।
এত
এই যে এরকম পান্না হয়েছে, রুটি বাজবো আর ডাকও দেয় নাই, আগে মনে হয় রুটি বাজে নাই, ডাক দেয় নাই, তারপরে রুটি গুলছে, গুইলে জল নি দিয়ে ওখানে না পারা হারে না পারা হারে রুটি বুঝছো, না পারা হারে লুচি, এরকম মানে লুচি নাই ধাপড়া ধাপড়া পর্যন্ত হয় না।
এক হাত দুটাই করতাম না, দাবড়া কয়টা তারপর বাচ্চা,
পরে কেদা কেদা কইরে ওই বাচ্চাল পরে আর কি পান্নার সময় আর কি ই করছাল, পারে নাই প্রথম বছর। তারপরে আর কি আমরা বানাইছিলাম, ওখান থেকে কিছু কিছু দিছিলাম না মা, একসাথে যে খাইছিলাম পরে পয়লা বছর। আর বড়দা যে রাগারাগি মনে পড়ে।
তারপরে আমার গরুর নেগে নিয়ে দিন।
হ্যাঁ, তারপর আমার গরুরে খাওয়াইলাম, মানে এমন জল দিয়া দিছে, মানে আরো আটা মিশাইছে, মিশিয়েও কোনো কুল পাওয়া যায় না।
কাকি কি বানাইছে না রুটি?
হুম
হম রুটি বানাইবে না,
দেরি আছে, ই দেও ই লুচি ভাজবো তারপরে।
না খালি করো দিমু খালি
রুটি সুন্দর হয় কুমা, মানে কোন হানে হবে হানে এক
গুল গুল
মনে হয় মেজারমেন্ট দিয়ে।
পৃথিবীর নাগা গুল।
একদিন গুঙ্গাও গেছি, এসে বেশি কিনে মামি আটা বানি হেন না,
তোমার মামি
এমনি পারে বেশি মোটামুটি, বেশি পারে না।
মোটামুটি আর কি।
আমার কই তুই বানিয়ে হারিস না, তাহলে একটু বানিয়ে দিছি, তুই বানিয়ে বেনছি ওখানে এরকম করে ঘুরে কই হ্যাঁ হ্যাঁ তুই কি সুন্দর করে বানাস ঘুরে এক লাখ লাখ আমার ই হয় না।
তো এই যে এখন হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। তো আমার সব কিছু বানানো হয়ে গেছে, লুচি, কলার বড়া, তালের বড়া, তারপর আর কি ও রুটি, আর রুটি বানাইছি। এখন হচ্ছে যে খিচুড়ি রান্না করবো। আর ওই যে মা ওই পাশে কাঁচামরিচ কাটতাছে খিচুড়িতে দেওয়ার জন্য। খিচুড়ি রান্না করবো সুজি দিয়ে আর আটা দিয়ে।
একটু তা দেওয়া না।
হ্যাঁ, সোমবার আদা দিয়ে না গো।
তো এই যে আমার ডাল গইলা গেছে, এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। তো এই যে জায়গায় আটা আছে, লবণ দেওয়া না, আটাটা মেখে নিব। তারপর আর কি ওই তারপরে যে ওই এর মধ্যে দেওয়া দিয়ে হইব পিছনতে ডাল গইলা গেছে গা।
আমার দোলা ধরে গেছে।
তো এই যে ডালের মধ্যে আটাগুলা দেয়া দেওয়া হইতাছে।
দেখছো আমার কথা সহজ।
তো আটা দেওয়া হয়ে গেছে, এখন সুজি দিমু।
দিমু একটু।
কমবো তাহলে
হ্যাঁ,
তো পাতল হয়েছে, ফুললে তো গান সময় কই আর দুইটা দিয়ে কইব
তো আমাকে মোটামুটি প্রায় সবকিছু দেওয়া গেছে। অন লবণ লবণও দিয়ে দিছে, অন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিমু, তারপর হয়ে গেলে সোমবার দিয়ে দিমু।
তো এই যে খিচুড়ি মোটামুটি অর্ধেক হয়ে গেছে।
ওখানে নে আছে
তো এই যে এখন সোমবার দিব, সোমবার দিয়ে নামিয়ে নিব। রাত হয়ে গেছে তো, রাত হয়ে গেছে, এখন আর এরকম ভাবে দেখাইতে পারবো না।
তো এই যে আমাকে রান্না বান্না শেষ হয়ে গেছে। তখন যে বাবা পূজা সারতাছে, ওই পাশে সবাই পূজা সারতাছে ঘরে ঘরে।
এই দিনে তুলসী পাতা
জোগাড়টা।
ঘন্টা বাজাও নাকি
তো এই যে এখন হলো রাত্রিবেলা, তো এই যে আয়োজন হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। আজকে আয়োজন হয়েছে কলার বড়া, তালের বড়া, লুচি, খিচুড়ি আর হইলো রুটি। নে বাবু,
হ্যাঁ,
তো আমরা খাওয়া দাওয়ার পরে বুলু দিমু, বুলু আছে, কালো আছে।
খেয়াবে না।
না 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 না, কামা না।
কে লুচি তো নরম হয়েছে। হুম, ইস ই হয়েছে, শক্ত হয়েছে নাকি?
স্বপ্ন লোক।
তো আজকে তো সবার বাড়িতে বাড়িতেই পূজা এনে সবাই আয়োজন করছে, সবার বাড়িতে বাড়িতেই
এর জন্য আমরা আজকে চারজনে বইছি। ওই পাশে কাকা কাকিরাও ই করছে, আয়োজন করছে, খাওয়া দাওয়া করতেছে, আবার নুপুর দিরাও করছে, ওই পাশে অঙ্কনরাও।
সবাই করছে আর কি আজকে।
তো সবার বাড়িতে আজকে আয়োজন আছে, এর জন্য আর কি যার যার মতো সেই সেই আজকে ঘরে বসে বসে খেতেছে। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের জন্মাষ্টমীর ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।